কালকে তোমাদের সামনে দুটো ভিডিও দিয়েছিলাম। যে ভিডিওর প্রথম ভিডিওটাই ছিল আমি Rohan-কে একটু সাবধান বার্তা দিয়েছিলাম আমাদের Sona Ma-কে নিয়ে, কারণ Sona Ma খুবই বাচ্চা। এবং সেকেন্ড ভিডিওটায় আমি আমাদের MG সম্পর্কে আপডেট দিয়েছিলাম, কারণ এদের প্রত্যেকটা আইডিকে যেহেতু আমি দেখি, সাবস্ক্রাইব করে রেখেছি, সেখান থেকে কোনো রকম কোনো এরা পোস্ট দিক বা ভিডিও দিক সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাই, সেই কারণে কিন্তু আমিও তোমাদের সামনে সেটাকে তুলে ধরেছিলাম। এবার বিষয় হচ্ছে, দেখো আমার ভালো লাগছে তাদের কাজকর্ম, তাদের এই অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়ানো, তাই আমি ভিডিও করে সবার সামনে বিষয়গুলোকে তুলে ধরছি। সেখানে অনেক মানুষের এটাতে প্রবলেম, অনেক মানুষের এটাতে প্রবলেম ঠিক এটার জন্যই, কারণ দেখো যারা বিষয়গুলো বোঝে না তাদের সম্পূর্ণ কথা আমি বাদ দিচ্ছি, বাট কিন্তু অনেকেই তো এই বিষয়গুলো বোঝে না যে একটা মানুষ সম্পর্কে আমি প্রতিনিয়ত আমার ভিডিওতে আপডেট দিচ্ছি, তার মানে সেই বিষয়টা কিন্তু প্রতিটা মানুষের মনের মধ্যে প্রতিনিয়ত থাকছে। তো সেই জায়গা থেকে কিছু মানুষের হিংসা এরকম হচ্ছে যে Rohan-এর টাকা আছে, tamim-এর টাকা আছে, Tushar-এর টাকা আছে, তাই তারা এই MG তথা অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, যাদের থাকবে না তারা কি করে গিয়ে দাঁড়াবে? এইরকম কিছু অযৌক্তিক প্রশ্ন আমার কাছে কিন্তু এসেছে। একটা কমেন্ট যেটা কিনা আমার কালকের ভিডিওতে কমেন্ট করা হয়েছে, সেই নিয়ে আজকে তোমাদের সামনে কিছু বলবো এবং কিছু গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওতে বলবো। তো আমি আমার বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, বেশিটা সময় তোমাদের কাছ থেকে নেব না, কিছু গুরুত্বপূর্ণ কথা বলে কিন্তু বেরিয়ে যাব, ঠিক আছে? তো আমাকে এরকম একজন কমেন্টস করেছে, সেলিনা দিভাই এরকম একজন কমেন্টস করেছে যে Rohan-এর টাকা আছে বলে Rohan করতেছে। দেখো দিভাই, আমি তোমাকে একটা কথা বলতে চাই। Rohan ভাইয়ের এজ হচ্ছে সবে 22, 20, 21, 22-এর মধ্যে তার এজ। এইরকম বয়সে আমরা কি করি? কলেজে পড়ি, বাড়িতে কলেজ কমপ্লিট হয়ে গেলে MA বা আরও অন্যান্য পড়াশোনার সাথে আমরা যুক্ত থাকি, প্লাস আমরা বাড়ির মধ্যেই থাকি, খাওয়া দাওয়া করি, অন্যান্য চাকরির জন্য কিন্তু চেষ্টা করি, করি কি না? সেখান থেকে দাঁড়িয়ে এই বয়সের একটা ছেলে ইনকাম তো সেইভাবে কিছু করে না, ওয়াইটি প্ল্যাটফর্মে সে ভিডিও দেয় এবং সেই ভিডিও থেকে যতটুকুনি যা ইনকাম হয় ততটুকুনি কিন্তু আবার অসহায় মানুষদের পেছনেই কিন্তু দিয়ে দেয়। এইবার যারা ভাবে যে এই যে ভিডিও করাটা একটা ইজি বিষয়, বললাম আর ভিডিওতে ভিউজ হয়ে গেল, এরকমটা কিন্তু নয়। তাহলে এখন দেখবে প্রত্যেকটা ঘরে ঘরে ইউটিউবার আছে, মানে এতটা হাই লেভেলে গিয়ে কম্পিটিশান চলছে যেখানে প্রত্যেকটা বাড়িতে একটা করে দুটো করে আইডি। প্রত্যেকটা আইডি কি সবার চোখের সামনে আসতে পারছে, নাকি প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জন্য এইরকম কিছু করার চিন্তা ভাবনা নিজেদের মধ্যে আনতে পারছে? এই যে সমাজসেবামূলক কাজ, এগুলো করতে গেলেও কিন্তু একটা মনের জোরের থেকেও বড় কথা হচ্ছে মানে মনটাকে স্থির হতে হবে যে না, আমি এই কাজটাতে যতই কিনা আমার খারাপ দিন আসুক, যতই কিনা আমাকে স্ট্রাগল করতে হোক না কেন, আমাকে এই কাজটা কিন্তু করতে হবে এবং এই কাজের জন্য আমাকে যখন তখন যেই পরিস্থিতিতে হোক না কেন মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে। যেরকমটা তোমরা প্রত্যেকে দেখতে পেয়েছো আমাদের Rohan ভাই MG জন্য নিজের ওই 1 বছর 9 মাসের একটা ছোট্ট বাচ্চা সন্তানকে রেখেও কিন্তু 5-6 দিনের জন্য ভেলোরে গিয়ে পড়েছিল। সে প্রতি মুহূর্তে tamim ভাই, tushar ভাইয়ের ভিডিওতে নিজের সন্তানকে কাঁদতে দেখেছে, চোখের জলে মানে সমস্ত কিছু যাকে বলে ভিজে গেছে। আমাদের sona ma যেভাবে কান্নাকাটি করছিল, শরীর অসুস্থ হয়ে যাওয়ার জোগাড়, তাকে হাজারো হাজারো মানুষ কমেন্ট করেছিল তার ভিডিওতে, তার কমিউনিটি পোস্টে, তথা আমাদের মতো কিছু ক্রিয়েটার যারা তাকে নিয়ে প্রতিনিয়ত আপডেট দিয়েছি তোমাদের সামনে, তাদের কমেন্ট সেকশানেও কিন্তু ওই একটাই কমেন্ট ছিল, প্লিজ rohan ভাই তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো, sona ma অসুস্থ হয়ে পড়ছে। কিন্তু rohan ভাই কিন্তু ফিরে আসেনি, কারণ তার প্রথম উদ্দেশ্য ছিল যে সোনামার কাছে তো আমার বাড়ির লোকজন আছে, আমার বাবা মা, সে কান্নাকাটি করছে, তাকে আমার বন্ধুরা আইসক্রিম কিনে দিচ্ছে, ফ্রুটি কিনে দিচ্ছে, একটু হলেও শান্ত হচ্ছে, তারপর তো আবারও দিনটা কেটে যাচ্ছে। বাট আমি যদি mg দাকে এই অবস্থায় ফেলে রেখে চলে যাই তাহলে মানুষটা হয়তো আর ফিরে আসবে না, এরকমই কিন্তু একটা তার মাথার মধ্যে চিন্তা ভাবনা ছিল। তো সে যে কাজটা করতে চেয়েছিল সেই কাজটা মনের জোরে করে কিন্তু এসেছে। তা এই যে কথাটা বলা হলো যে Rohan-এর কাছে পয়সা আছে তাই rohan দিচ্ছে, Rohan-এর কাছে কি সমস্ত টাকাটা ছিল? rohan ভাইয়ের কাছে যদি সমস্ত টাকাটা থাকতো তাহলে ডায়মন্ড হারবারের যেই হসপিটাল বা নার্সিংহোমে অ্যাডমিট ছিল সেখানে কেন ওটিটা করা হলো না, সেখান থেকে কেন অত রাতে বের করে দেওয়া হলো? কারণ সমস্ত টাকা তার কাছে ছিল না। 7 লাখ 7.5 লাখ টাকার যে অ্যামাউন্ট মানে প্রয়োজন ছিল সেটা জোগাড় করতে পারা যায়নি। 4 লাখ 4.5 লাখ নিজের সোনামার জন্য যেই টাকাটা জমিয়েছিল সেই টাকাটা প্লাস ইউটিউব থেকে ওই 70-80 হাজার হয়তো এরকম উঠেছিল। তো এরপর কিন্তু বাদবাকি যে টাকাটা 2-2.5 লাখ সেটা কিন্তু জোগাড় করা যায়নি। তারপরেও কিন্তু সেই ছেলেটি মনের জোর নিয়ে ওই রাতে কিন্তু অ্যাম্বুলেন্সও করে বেরিয়ে গিয়েছিল ভেলোরে, এবং সেখানে গিয়ে প্রতিনিয়ত আমাদেরকে একটাই কথা বলে যে তোমরা প্লিজ একটু আমার পাশে এসে দাঁড়াও, তাহলে হয়তো আমরা mg দাকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে আনতে পারবো। সেক্ষেত্রে আমার মনে হয় না ওয়াইটি থেকে সেই টাকাটা কালেক্ট করতে পেরেছিল ওই যেদিন ওটিটা হয়েছিল। হয়তো ওটি হওয়ার পর সেই টাকাগুলো ওয়াইটি থেকে উঠে গেছে, বাট তার আগে হয়তো জোগাড় হয়নি। কিন্তু তা বলে কি সে সাথ ছেড়ে দিয়েছে? সাথ ছেড়ে দিয়েছে যে আমাকে কমেন্টটা তুমি যে করেছো টাকা আছে বলে করেছে? না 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 না, টাকা বলে নাকি কি বলবো, রাজার ভান্ডারও এইভাবে যদি বসে বসে খায় সেটাও কিন্তু শেষ হয়ে যায়। তো rohan ভাই, tamim ভাই, tushar ভাইয়ের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যতই হাই স্ট্যান্ডার্ড হোক না কেন সেগুলো তো অবশ্যই তারা নিজেদের সন্তানদের কাজে লাগাবে, কখনোই কিন্তু সমাজ সেবার জন্য এইভাবে কেউই দিতে পারে না, কারণ ওই যে রাজার ভান্ডারও শেষ হয়ে যায়। সেক্ষেত্রে নিজেকে কিন্তু রাস্তায় নামতে হয়, প্রতিটা অসহায় মানুষদের খোঁজ নিতে হয়, তাদের পাশে গিয়ে দাঁড়াতে হয় এবং তাদের হাতে দুমুঠো অন্ন তুলে দেওয়া, একটু বস্ত্র তুলে দেওয়া, তাদের একটু বাসস্থান ঠিক করে দেওয়া, একটা ছোট্ট বাচ্চার পড়াশোনার দায়িত্বে নেওয়া, এগুলো নেওয়ার জন্য তাদেরকে কিন্তু এই ওয়াইটি প্ল্যাটফর্মে একটা কাজ করতে হবে এবং সেই কাজ থেকে যেই ইনকামটা হয় সেটাই কিন্তু তারা এই সমাজসেবামূলক কাজে দেয়, প্লাস নিজস্ব যেই সমস্ত টুকটাক ইনকাম সেগুলো তো অবশ্যই আছে। তাই সবাইকার যে টাকা থাকলেই সবাই এগিয়ে আসে এমন কিন্তু নয়। এরকম অনেক মানুষ আছে, আমরা দেখেছি যে করোনা পরিস্থিতিতে নিজেরা বিশাল বিশাল একটা মানে সম্পত্তির অধিকারী হওয়ার পরেও হেল্প করেনি। বাট এরকম অনেক মানুষকে, নামগুলো এখানে আমি নিচ্ছি না কারণ সোশ্যাল মিডিয়ায় সব বড় বড় মানুষের নাম নেওয়াটা উচিত নয়। সেখানে এরকম অনেক মানুষকে আমরা করোনা পরিস্থিতিতে দেখেছি যে তাদের সেই রকম ছিল না, তবুও কিন্তু তারা যতটা পেরেছে এগিয়ে এসেছে। আমি নিশ্চয়ই এখানে কাদের কাদের কথাগুলো বলতে চাইছি আশা করছি তোমরা বুঝতে পারছো। তো সেক্ষেত্রে প্লিজ এই ধরনের মনোবৃত্ত নিজের মনের মধ্যে রেখো না যে থাকলেই দিতে পারবে, না থাকলে দিতে পারবে না। চেষ্টা করতে ক্ষতি কি, তাই না? আমিও তো আমার ভিডিওটা অজান্তেই করেছিলাম। হ্যাঁ, এখানে অনেকেই বলবে তোমারও তো এই ভিডিওর পেছনে ভিউজ আছে। অবশ্যই, ওই যে বললাম সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা মানুষ আছে কিন্তু তার ইনকামের একটা রাস্তা কথা ভেবেই, বাট সেই ইনকামটা দিয়ে যদি কেউ সৎ কাজে লাগাতে পারে বা ইনকামটা যদি সঠিক পথ থেকে করা যায় তাহলে সেটা ক্ষতি কিসের, ক্ষতিটা কিসের? এটা একটা কমেন্টসের রিপ্লাই আমি সুন্দরভাবে আশা করছি আমার দিদিভাইকে বোঝাতে পারলাম যে থাকলেই দিতে হবে আর না থাকলে যে চেষ্টা করতে পারা যাবে না, এটার কিন্তু কোনো রকম কোনো মানে নেই। এইবার চলে আসি, কালকে তোমরা প্রত্যেকে দেখেছো আমি এমজিদাকে নিয়ে যেই ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটায় আমাদের এমজিদা কিন্তু আমাকে কমেন্ট করেছে। সেখানে কমেন্টটা তোমাদের সামনে একটু পড়ে শোনাতে চাই, কারণ ওই যে বলছি প্রতি মুহূর্তে আমি তাদের প্রতিটা ভিডিওকে ফলো করি, প্রতিটা আইডিকে ফলো করি, সাব করে রাখি। যে নতুন নতুন আইডিগুলো আমার চোখের সামনে আসে আমি কিন্তু সেগুলোকে ফলো করি। তো সেখানে আমাকে এমজিদা কমেন্ট করেছে, বন্ধুরা ছাড়া আমার জীবনে কিছু নেই। সেখানে আমি এরকমই একটা রিপ্লাই দিয়েছি, আমরা সবাই আছি তোমার পাশে এমজিদা, তুমি খুব ভালো থেকো। সেখানে আরও একজন কমেন্ট করেছে আমাদের সুলি খান দিভাই সেম, এবং আরও mg ভাই আমরা সবাই আপনার পাশে আছি, এরকম কমেন্ট করেছে। এই দেখো, এইবার বিষয়টা হচ্ছে এই যে mg দা, সেও কিন্তু এইরকমই একটা সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত ছিল, তাই তো? আজকে হয়তো সেই কারণেই সে তার মূল্যবান প্রাণটা ফিরে পেল। কারণ ওই যে আমি কিছুদিন আগের ভিডিওতেই বলেছিলাম পৃথিবীতে এরকম অসহায় মানুষ কিন্তু অনেক আছে। তো প্রত্যেকের পাশে গিয়ে যেমন দাঁড়ানোটা সম্ভব নয়, তেমনি প্রত্যেকটা মানুষের পক্ষে সম্ভব হতো না এমজিদাকে সাহায্য করা। কেউ বা ভিউজ দিয়ে সাহায্য করেছে, কেউ বা পয়সা পাঠিয়ে সাহায্য করেছে, কেউ বা ভগবানের কাছে প্রে করে সাহায্য করেছে। তো সাহায্য করার ধরনটাও কিন্তু নানান রকমের, মানুষ যেরকমভাবে চায় সেরকমভাবে করতে পারে। কিন্তু এই ধরনের একটা মনের মধ্যে ভাবনা নিয়ে যে আমার কাছে নেই মানে আমি কিছু করতে পারবো না, এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। এটাও একটা ক্লিয়ার করলাম। এরপর চলে আসি, যেহেতু আমাদের tamim ভাইকে নিয়ে বলছি, আমাদের rohan ভাইকে নিয়ে বলছি, mg দাকে নিয়ে বলছি, সেখানে আমাদের tushar ভাই কেন বাদ যাবে? আমরা তো প্রত্যেকে চাই এই আইডিগুলো মিলিয়ন ক্রস করুক, এই আইডিগুলো যত যত মানুষের কাছে পরিচিতি পাবে তত তত অসহায় মানুষদের একটু হলেও কিন্তু সাহায্য হবে। তো সেখানে আগের দিনের একটা ভিডিওতে আমি tushar ভাই সম্পর্কে তোমাদের বলেছিলাম যে সে একটা নতুন বিজনেস করতে যাচ্ছে, যেখানে কিনা আমার মনে হয়েছে আন্দাজ করে বলেছি যে কোনো জামা কাপড়ের হয়তো দোকান হবে, সেখানে দুস্থ মানুষদের ফ্রিতে কিন্তু জিনিসপত্র দেওয়া হবে। অবশ্যই কিন্তু তাকে প্রমাণটা দিতে হবে যে হ্যাঁ আমি দুস্থ, কারণ এরকম অনেক মানুষ আছে যারা অসহায় সেজে তোমার সুযোগের সদ্ব্যবহার করতে চায়। তো সবার ক্ষেত্রেও তো এরকমটা করাটা সম্ভব নয়, কারণ তারও সেটা একটা বিজনেস। সেই বিজনেসের নর্মাল মানুষদের কাছ থেকে যে লভ্যাংশটা পাবে সেটা দিয়ে অসহায় মানুষদের পক্ষে মানে পাশে গিয়ে দাঁড়াবে। কারণ এই যে tushar ভাই, সে কিন্তু একজন কলেজ স্টুডেন্ট এবং আমরা কলেজ স্টুডেন্ট মানে কি ভাবি, সে তার মতো করে লাইফস্টাইল কাটাবে। একটু এই বয়সটা কলেজে যে টাইমে পড়ে ছেলেমেয়েরা দেখবে একটু অন্য মুডে থাকে, সেখান থেকে এই ছেলেগুলো ওই মুডের পাশাপাশি দেখো একটা বয়স থাকে যেই বয়সে মানুষের মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়, আমি কি বলতে চাইছি এখানে বুঝতেই পারছো। সেখানে তারা ওই সমস্ত দিকে না এগিয়ে গিয়ে সমাজসেবার মধ্যে যুক্ত হয়েছে, যেখানে সে একজন কলেজ স্টুডেন্ট এবং বাবা তাকে একটা দোকান করে দিচ্ছে, সেই দোকানটার থেকে যেই লাভ হবে সেটা অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াবে। তার সাথে সাথে ওয়াইটিতে সে অসহায় মানুষদেরকে দেখিয়ে যে ভিডিও দিচ্ছে, সে ভিডিও থেকে যেই টাকা ইনকাম হচ্ছে সেই টাকা দিয়ে সেই অসহায় মানুষগুলোকে গিয়ে পরের বার যে পেমেন্ট পাচ্ছে সেটা দিয়ে কখনো ফল, কখনো ড্রেস, কখনো বা তার স্কুলের খরচা, কখনো বা তার ডক্টর দেখাবার খরচা, এইগুলো করছে। তাহলে এরা এই বয়সে যদি করতে পারে তাহলে কিছু মানুষ এইগুলো কেন বলে যে তার আছে তাই তারা করতে পারছে না? সবসময় তো এটা সম্ভব নয়। আর সবার ব্যাকগ্রাউন্ড যে খুব হাই এটাও কিন্তু নয়, সবার ব্যাকগ্রাউন্ড যে খুব হাই এটাও কিন্তু নয়। তো সেখানে আমাদের tushar ভাইয়ের কালকে একটা ভিডিও দেখলাম, যে ভিডিওটায় অঙ্কুশ, তোমাদেরকে প্রায় আমি নামটা বলেছি, অঙ্কুশ, sona ma এবং ছোট tamim, এরা তিনজনই হচ্ছে কিন্তু মানে খুবই দুস্থ বা অসহায় বাচ্চা। তো তাদের মধ্যে sona ma তো আমাদের rohan ভাইয়ের কাছে আছে, ছোট tamim আমাদের বড় tamim ভাইয়ের কাছে আছে, এবং আমাদের tushar ভাই কিন্তু এই অঙ্কুশের দায়িত্বটা নিয়েছে। তো সেখানে অঙ্কুশের মানে আমাদের tushar ভাইয়ের কালকের একটা ভিডিও দেখলাম, চলো তোমাদেরকে আগে একটুখানি একটা ভিডিও ক্লিপ দেখিয়ে নিই।
অবস্থা দেখো, চুল ফুল কাটুনি কেন? এই এই বাবু, এই চুলের অবস্থা কি তোমার? হ্যাঁ,
তুমি আসো না চুল কাটিনি।
আমি আসিনি, তুমি তাই চুল কাটুনি? কি অবস্থা দেখো, আমি আসিনি বলে তুমি চুলও কাটবে না। এই দেখো, তোর ঠাম্মা কোথায়? ঠাম্মাকে দেখছি না,
না, ঘরে জানেন তুমি এতদিন পরে এসে তুমি আমার ভালোবাসোনি।
কোথায় গেছে জানো না? কি হয়েছে কি হয়েছে?
তুমি এতদিনের পরে এসে তুমি আমার ভালোবাসোনি।
আমি এতদিন পরে এসেছি, আমি তোমাকে ভালোবাসি না। কি সব বলছে বুঝতে পারছেন? বলছে তুমি এতদিন আসোনি, তুমি আমাকে ভালোবাসো না। এ বাবা, এ বাবু, এই আমি তোমাকে ভালোবাসি না। এই তো বন্ধুরা, চেষ্টা নিয়ে এসেছি, পছন্দ হয়েছে? হ্যাঁ ঠিক আছে, যাও রেখে দিয়ে আসো। উফ বন্ধুরা, ওর জন্য যতটা পারলাম নিয়ে আসলাম, ঠিক আছে? এতটা মানে ব্যস্তের মধ্যে থেকে এই যে এতে দেখি কি আছে, এই আবার সব পড়ে গেছে। বন্ধুরা, এতে আঙুর আছে, কি
ভিডিও ক্লিপটা তোমরা দেখতেই পেলে, আর অনেকেই আছো আমাদের tushar ভাইয়ের ভিডিও নিশ্চয়ই দেখেছো। সেখানে ছেলেটি কিন্তু প্রচণ্ড অসুস্থ, যেই কারণে তার গলার ভয়েসেই কিন্তু আমরা বুঝতে পারছিলাম প্রচণ্ড সর্দি কাশি হয়েছে। কারণ দেখো কয়েকটা দিন এমজিকে নিয়ে তাদের টেনশান, তাদের ছোটাছুটি, Rohan ভাই হয়তো ফিল্ডে থেকে ছোটাছুটি করেছে, বাট tamim, Tushar, Rohan ভাই, এই সরি tushar ভাই, এরা কিন্তু আদার্স যেই যেই জিনিসগুলো প্রয়োজন ছিল সেইখানে থেকেও কিন্তু ছোটাছুটিটা করেছে। ওই যে একটা কথা, যখন নিজের বাড়ির লোক তার সাথ ছেড়ে দিয়েছে তখন কিন্তু এই ফ্রেন্ড সার্কেলই তার সমস্ত কিছুর দায়িত্ব নিয়ে আজকে সুস্থ করে কিন্তু বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছে, যেই সম্পর্কে আমি কাল রাতেই কিন্তু তোমাদেরকে আপডেট দিয়ে দিয়েছি। সেখানে tushar ভাই অঙ্কুশের কাছে গেছে, একটা বাচ্চাদের কিন্তু কখনো কিছু শিখিয়ে দিলে তারা যে সেটাকে উগড়াবে না। একটা ক্যামেরা ওপেন চলছে যেখানে কোনো এডিটিং নেই, ভিডিওটা আমি বারবার দেখছি কোনো এডিটিং নেই, মানে র ভিডিওটাকে ফিল্টার একটু হালকা ইউজ করে কিন্তু ভিডিওটাকে আপলোড করা হয়েছে। সেখানে একটা বাচ্চা অঙ্কুশ ভাই, মানে অঙ্কুশ ভাইকে, সরি অঙ্কুশ এই tushar ভাইকে দেখতে পেয়েই বলছে তুমি এতদিন কেন আসোনি? হয়তো তারা ভেবে নিয়েছিল যে আর আসবেই না, বাচ্চাটা বা তার ঠাম্মা কিন্তু এটাই ভেবে নিয়েছিল যে আর আসবেই না। বাট এই যে এই সমস্ত ভাইয়েরা যারা কিনা সমাজসেবার কাজের মধ্যে যুক্ত থাকে, তাদের তো ওই একজনকে নিয়ে সবসময় থাকলে হবে না, আরও এরকম অনেক মানুষ আছে, বিশেষত এমজি দাকে নিয়ে যেভাবে কয়েকদিন ব্যস্ত ছিল, সেখানে ছোট্ট বাচ্চাটার ফুটফুটে ওই মুখটা দেখলেই বোঝা যাচ্ছিল সে অঙ্কুশ, সরি বারবার অঙ্কুশ বলে ফেলছি, সে tushar ভাইকে কতটা মিস করছিল। এই মিস করাটা কখনো কিন্তু বাহানা বা নাটক হতে পারে না। আর আমি যদি তোমাকে ভালোবাসা না দিই, তোমার তরফ থেকে রিপ্লাই ব্যাকে কিন্তু আমার কাছে কখনোই ভালোবাসা আসবে না। বিশেষত এটা বড়দের মধ্যে যদিও অভিনয়বশত হয়ে থাকে, বাচ্চাদের মধ্যে কখনোই সম্ভব নয়। যেমন তোমরা সোনামাকে দেখতেই পেরেছো। Rohan ভাই সে চোখ দিয়ে জল, অনেকে বলেছে নাটক, ঠিক আছে চলো নাটকের জন্য বের করেছে। সোনামার চোখের জল, 1 বছর 9 মাসের একটা বাচ্চার চোখের জল কখনো নাটকীয়তার সাথে হতে পারে না। তার মানে সে রিয়াল ভালোবাসাটা পেয়েছে Rohan কাছ থেকে, তাই সে তার নিজের যে একটা কষ্ট সেটা মুখে বলার মতো তো তার বয়সটা হয়নি, সে কান্নাকাটি করে তার হাবে ভাবে অ্যাটিটিউডে কিন্তু আমাদের প্রত্যেককে বুঝিয়ে দিয়েছে যে বাবা আর মেয়ের সম্পর্কটা ঠিক কতটা গভীর, কতটা গাঢ় কয়েকটা মাসের মধ্যে। সেখানে আমাদের tushar ভাই অঙ্কুশের কাছে গেছে এবং ফল নিয়ে গেছে, লেবু, আঙুর, পেয়ারা, সাথে একটা ড্রেসও নিয়ে গেছে এবং সে বারবার আকাশের দিকে ঘুড়ি উঠছিল, সেটা দেখছিল, তার মনে হচ্ছিল। এবং সেখানে সে ভ্যান রাখা ছিল সামনে একটা, ভ্যানের উপর উঠে ওই টালির চালে সে কিন্তু তোমার ওই ঘুড়িটা ওড়াচ্ছিল, যেটা নিয়েও কিন্তু একটা গার্জেন যেভাবে শাসন করে সেই রকম ভাবেই কিন্তু আমাদের tushar ভাই বাচ্চাটাকেও বকলো এবং তার ঠাম্মাকেও বললো যে এইখানে এইভাবে উঠতে দেবেন না, পড়ে গিয়ে হাত পা ভেঙে যাবে। এবং বোঝাবার ধরন দেখেছো, একটা বাচ্চাদের সাথে বোঝাতে গেলেও কিন্তু একটা অন্যরকম তার সাথে ব্যবহার করতে হয়, কারণ বাচ্চাদেরকে মেরে ধরে বগলি সবসময় হয় না, একটা অন্যরকমভাবে বোঝাতে হয়। তো সেখানে ওকে কিন্তু বোঝানো হলো, অঙ্কুশকে বোঝানো হলো যে তুমি যদি পড়ে যাও তোমার এই হাড় গোড় সমস্ত জায়গা দিয়ে কিন্তু যা ভাত খাবে সমস্ত কিছু বেরোবে।
এই যে বোঝাবার ধরন, ও তো নিজেই বাচ্চা, 22 বছর বয়স, 21-22 বছর বয়স, সেখানে ওর মধ্যে যে এই গুণগুলো আছে, সেই গুণগুলো হয়তো যারা এই নেগেটিভ কমেন্ট করছে তাদের মধ্যে নেই। তারা হিংসা করছে যে এই ছোট ছোট ছেলেগুলো এত সুন্দর সুন্দর কাজ করে এত মানুষের সামনে পরিচিতি পাচ্ছে, সেখানে আমরা কিছুই করতে পারছি না, যেই কারণই হচ্ছে এই নেগেটিভ কমেন্ট। বোঝাতে পারলাম আশা করছি। ছোট্ট অংশের জন্য ফল নিয়ে গেছে, ড্রেস নিয়ে গেছে, তার ঠাকুমাকে 1500 টাকা দেওয়া হলো। ঠাকুমা কিন্তু ব্যাক সাইডে বলছে, মানে অপোজিটে বলছে যে তোমার তো সর্দি হয়েছে, গলার ভয়েস শুনেই বোঝা যাচ্ছে, কথা পর্যন্ত বলতে পারছে না। তারপরেও যাই এমজিদা সুস্থ হয়ে বাড়ি এসছে, তখনই কিন্তু চলে গেছে অঙ্কুশের কাছে ছুটে। দেখেছো এক্ষেত্রেও একটা বাচ্চা কতটা tushar ভাইকে ভালোবাসতে পারে, যেখানে চুলটা কাটাবে কি কারণে, আমাদের tushar ভাই এলে অঙ্কুশ তবে চুল কাটবে। যেটা ওর ঠাকুমাকে জিজ্ঞেস করা হলো যে ও চুল কাটেনি কেন, চুলটা তো এত বড় বড় হয়ে গেছে। সেখানে বলা হলো কি, ওর একটাই মুখের কথা যে tushar আসবে, tushar এলে তার মানে tushar আঙ্কেল আসবে, তারপর কিন্তু আমি চুলটা কাটবো। তাহলে এই যে ভালোবাসাগুলো, এগুলো কখনো কিন্তু নাটকীয়তা, অভিনয় বা আছে বলেই যে দিচ্ছে এমন কিন্তু নয়। এইখানে কিন্তু আমাদের tushar ভাই খুব সুন্দরভাবে বুঝিয়েছে বিষয়টাকে। আমার খুব ভালো লেগেছে যে আমি যে ওয়াইটির ভিডিও করি, সেখান থেকে যে মান্থলি আমার একটা টুকটাক ইনকাম হয়, সেটা দিয়ে আমি সবসময় চেষ্টা করি অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়ানো। এবং একটি ছেলে যার 20, 21, 22 বছর বয়স এর মধ্যে হবে, এক্স্যাক্টলি এজটা আমি জানি না, তো সেখানে সে একজন কলেজ স্টুডেন্ট প্লাস অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, প্লাস একটা বিজনেস আরম্ভ করেছে, যেখান থেকে যে লাভ হবে সেই লাভ দিয়ে সেই অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াবে। তাহলে এই যে ভাবনা, এই ভাবনাগুলো কজনকার মধ্যে আসে বা কজন করতে পারে? সবাই কিন্তু পারে না। থাকলেই যে করতে পারবে আর না থাকলে যে কোনো কিছু চেষ্টা করা যাবে না, এটা কিন্তু একটা অবাস্তব কথা। তো যাই হোক, খুব ভালো লাগলো আমাদের tushar ভাইয়ের কালকের ওই ভিডিওটা দেখে। আমি যদিও আজকে দেখলাম, সেই কারণে তোমাদেরকে আজকে ভিডিওটা দিচ্ছি। এবং তোমরা তো দেখতেই পেয়েছো আমাদের mg দা আপডেট দিয়ে দিয়েছে, লাইভে আসবে। আমি আমাদের mg দা আমাকে কমেন্ট করেছে এবং সেখানে mg দাকে আমি বলবো যে লাইভে আসার আগে অবশ্যই একটা কমিউনিটি পোস্ট দিও, তাহলে কি বুঝতে পারবো। কারণ বুঝতেই পারছো আমরা প্রত্যেকটা ভিউয়ার্স তোমাদের আইডিগুলোকে প্রতিনিয়ত ফলো করি, বাট তুমি হয়তো এমন সময় এলে যেটা আমরা হয়তো মিস করে গেলাম। তো তোমার কোনো লাইভ বা কোনো ভিডিও তো পরে দেখে নিতে পারবো, বাট লাইভে কথোপকথন ডাইরেক্টলি হয় যেটা কিনা সত্যি করতে চাই, তো সেখানে তুমি একটু কমিউনিটি পোস্ট দিও যে কখন লাইভ আসবে। আর আমি চাই লাইভটা তোমরা প্রত্যেকটা বন্ধু, কোনো একটা বন্ধুর সাথে নিয়ে এরকম একটা লাইভ করো, আর একটা তুমি তোমার পার্সোনাল লাইভ করতেই পারো। তাতে আমরা তোমাদের পুরো ফ্রেন্ড সার্কেলটা মানে কিছু প্রশ্ন আমাদের মধ্যেও আছে যেগুলো করতে পারবো, অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে বলো, শুভাকাঙ্ক্ষী হিসেবে বলো, ভালোবাসার মানুষ হিসেবে বলো, করতে পারবো। তো এতটুকুনি তোমাদেরকে আজকে বলার ছিল যে যারা হিংসা করছো, যারা নোংরা কমেন্ট করছো, যেটা কিনা আমি কালকের ভিডিওতেও বলেছি, mg র কমেন্ট সেকশানে একজন কমেন্ট করেছে যার আইডি ডি দিয়ে, আমার কাছে স্ক্রিনশট আছে, প্রয়োজন পড়লে দেবো।
তো তার কাছে যদি সত্যিই প্রমাণ কিছু থেকে থাকে, কারোর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করার প্রয়োজন নেই, নিজের আইডি আছে, নিজের আইডিতে প্রমাণগুলো দিয়ে দাও, তাহলেই সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়। অ্যাকচুয়ালি কোনো প্রমাণই নেই, তারা সত্যি যেটা করেছে মহৎ কাজ করেছে। আর এই যে তাদেরকে নিয়ে সুন্দর সুন্দর ভিডিও, তাদের নাম সবার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, যেগুলো কিছু মানুষ আছে হিংসা করছে, যেই কারণেই তারা এইরকম ধরনের নোংরা কমেন্ট করে করে বেড়াচ্ছে। যাকে তারা তাদের কাজ করছে, এরা এদের কাজ করছে, এরা আরও এগিয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের মতো দিদির তরফ থেকে তাদের জন্য ভালোবাসা বলতেই পারো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং রিকোয়েস্ট করবো Rohan ভাই, tamim ভাই, tushar ভাই, mg দা, রাজু, এম এম লাইফ, এদের স্বাধীন ভাই, এদের প্রত্যেকের পাশে থেকো, এদেরকে ভালোবাসা দিও, যাতে এরা অনেক অনেক ওপরে উঠতে পারে এবং আরও আরও অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াতে পারে। তো ঠিক আছে, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু খুব ভালো থাকো এবং প্রত্যেকে প্রত্যেকের পাশে থেকো, অবশ্যই কিন্তু সুস্থ থেকো। তো চলো, টাটা।